ছি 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 ছি, আমার মা আমার ছোট চাচুর সাথে এসব কি করছে? আমি এখন যদি তাদের সামনে যাই তারা তো লজ্জা পাবে। তার চেয়ে বরং একটা কাজ করি, আমি আমার মাকে ডাক দিই। মা, ও মা, মা,
মেয়ে চলে এসেছে মনে হয়। এই তুমি পালাও, সরো তাড়াতাড়ি।
মা আসবো? কালকে না আমার পরীক্ষার রেজাল্ট দিবে, স্যার না তোমাকে কালকে যেতে বলেছে।
তুই চলে এসেছিস? কি একটা অবস্থা ঘরের। বয় মা তুই বয়, আমি এগুলো একটু গোছাইনি। কি ধুলো হয়েছে, এটা কালকে কাঁচা দিতে হবে, না হলে হবে না, প্রচুর নোংরা হয়েছে।
মা কালকে কিন্তু আমার সাথে তোমার স্কুলে যেতেই হবে।
ঠিক আছে বাবা, আমি বলেছি তো যাব।
মা তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো মা।
মা বাসায় যা হচ্ছে আমি সরাসরি বলতে পারছি না, একটা কাজ করো, তুমি পাশের রুমে চলো, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাকে সব বলছি।
আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আয়।
চাচু তুমি এখানে? তোমার পড়াশোনা কেমন চলছে? তুমি তো ইদানিং ধরে ভার্সিটিতেও যাচ্ছ না, পড়াশোনা কি আর করবে না?
আরে কি বলিস, পড়াশোনা করবো না মানে? ইদানিং না আমার শরীরটা একটু খারাপ, যার কারণে বাসায় স্টাডি করছি। আচ্ছা তোর পড়াশোনার খবর কি?
ও মা তুমি আসছো? আসো ভিতরে আসো, তোমার সাথে কিছু কথা আছে। আচ্ছা মা, তুমি আর চাচ্চু বাসার ভিতরে যা করছো মনে হচ্ছে না তোমরা ভুল করছো?
কিসের ভুল? তুই সব কি আবল তাবল বকছিস? মানে আমি বুঝতে পারছি না, বুঝে শুনে কথা বলছিস তো মা?
আচ্ছা মা, তোমার কি ইদানিং ধরে মনে হচ্ছে না যে তুমি চাচ্চুর সাথে একটু বেশি ওঠা বসা মেলামেশা করছো?
সুমাইয়া, তোর চাচুর সাথে মেলামেশা করি মানে এটা কি বলছিস?
মা তুমি কি ভাবছো আমি কোনো কিছুই বুঝি না? আমি সবকিছুই বুঝি, সবকিছুই নিজের চোখে দেখি, কিন্তু দেখেও না চুপ করে থাকি, কারণ তুমি আমার মা, আমার চাচ্চু। একটা কথা কি জানো মা, আজকে যখন স্কুল থেকে আমি আসলাম না, তখন আমি যা দেখেছি সেটা দেখার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। তুমি শেষ পর্যন্ত আমার চাচ্চুর সাথে, ছি মা ছি, আমি কখনো কল্পনাও করতে পারিনি যে তুমি এতটা নিচে নামবে। মা, দুই বছর ধরে আমার বাবা জেলে কষ্ট পাচ্ছে, আর তুমি তার না থাকার সুযোগ নিয়ে আমার চাচ্চুর সাথে এই কাজটা করতে পারলে, ছি মা ছি, তোমাকে আমার মা ভাবতে ঘৃণা লাগছে। তুমি এই কাজটা করার আগে অন্তত আমার কথা চিন্তা করতে পারতে। তোমার কি একটু বিবেকে বাধা দেয়নি এই কাজটা করার আগে? মা তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? ছি মা ছি।
আচ্ছা মা, আমি এমন কি করেছি? তুই আমাকে খামোখাই সন্দেহ করছিস।
আমি জানতাম তুমি অস্বীকার যাবে। তুমি কি ভাবছো আমি এতটাই বোকা? তুমি চাচ্চুর সাথে যা করছো সব আমার এই ফোনে আমি ভিডিও করে রেখেছি, যাতে তুমি পরবর্তীতে না শিখার না যেতে পারো।
সুমাইয়া।
কি চাচ্চু, তুমি আর কি বলবে?
আচ্ছা মা, তুই রাগ করিস না, তুই পাশের রুমে চল, আমি তোকে সবকিছু বুঝিয়ে বলছি, চল আমার সাথে।
দেখ মা, তুই যেগুলো দেখছিস আমি অস্বীকার করছি না। হ্যাঁ, আমি মানছি যে আমি তোর মায়ের সাথে আসলে খারাপ কিছু করছি, কিন্তু তুই বিশ্বাস কর এতে আমার কোনো দোষ নেই। তোর মাই আমাকে জোরাজুরি করছিল, এজন্য আমি বাধ্য হয়েছি।
হুম, এই কথা বলার জন্য তুমি আমাকে এখানে ডেকে আনছো? তোমাকে আমার চাচ্চু ভাবতে ঘৃণা লাগছে, ছি।
তুই আসছিস মা?
তুমি আর কি বলবে মা? আচ্ছা মা, আমার বাবা তো তোমাকে অনেক ভালোবাসতো, ভালোবেসে তোমাকে বিয়ে করেছে। তুমি আমার বাবাকে ঠকানোর আগে আমার বাবার কথাটা চিন্তা করতে পারতে। তোমাকে তো অনেক বিশ্বাস করতো আমার বাবা, তোমাকে বিশ্বাস করে সংসারের হালটা তোমার হাতে ধরিয়ে দিয়ে গেছে। আর তুমি, তুমি আমার বাবার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার বাবাকে নীরবে এইভাবে ঠকাতে পারলে মা? কিভাবে পারলে তুমি এই কাজটা? কেন করছো মা? এখনো সময় আছে, তুমি শুধরে যাও, তা না হলে এই ভিডিও আমি আমার বাবাকে কিন্তু দেখাতে বাধ্য হব।
মা তুই আমার কথাটা তো শোন। হ্যাঁ আমি মানছি তুই যেটা দেখেছিস ওটা সত্যি, কিন্তু কি করব বল, তুই যখন স্কুলে চলে যাস বাসায় আমি একা থাকি, আর বাবাও তো দেখ দুই বছর ধরে জেলে আছে। এই সুযোগটা নিয়েই আর কি তোর চাচ্চু আমাকে একা বাসায় পেয়ে আমার সাথে এরকম করেছে।
ভাবি, আপনি মিথ্যা কথা কেন বলছেন? আমি আপনাকে জোর জবরদস্তি করেছি নাকি আপনি আমাকে জোর জবরদস্তি করেছেন?
এই থামো, অনেক নাটক দেখেছি তোমাদের, একটা কেউ কথা বলবো না। তোমাদের আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তোমরা এখনো শুধরে যাও, না হলে তোমাদের বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আর যদি না শুধরাও, এই ভিডিও আমি আমার বাবাকে দেখাবো। কথাটা যেন মনে থাকে।